হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি হলো আপনার ইমো সম্পর্কে। আপনার ইমো অন্য কেউ ব্যবহার করে নাকি সেটা আপনি 1 মিনিটে দেখে নিতে পারেন। তো আশা করি সবাই এই ভিডিওটা দেখবেন। আপনার ইমো অন্য কেউ ব্যবহার করে নাকি, আপনার ইমো আপনি কি মেসেজ করছেন সেটা আপনার ইমোতে অন্য কেউ দেখতে পারে নাকি সেটা এখন দেখাবো। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন। প্রথমে আপনারা ইমো অপশনটিতে ক্লিক করবেন। ইমো অ্যাপসে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার প্রোফাইলে ক্লিক করবেন আর হয়তোবা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটির সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে অনলাইনে আপনার ইমোটি কি অন্য কেউ ব্যবহার করে নাকি সেটা দেখা যাবে। তো একটা ডিভাইসে কানেক্ট আছে আমার এই ইমো অ্যাপসটি এই নাম্বারে। তো দেখতে পারছেন যে একটাই ডিভাইসে কানেক্ট আছে। আর যদি দুইটা ইমোতে আপনার ইমোটি ব্যবহার হয়, দুইটা ইমোতে কানেক্ট করে, তখন এখানে দুইটা ডিভাইস দেখা যাবে। তখন আপনি এখানে রিমুভ অপশন থাকবে, সেটা আপনি রিমুভ করে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।